প্রত্যেক রাতে যখন আপনি বিছানায় শুয়ে পড়েন এবং আপনার চোখ বন্ধ করেন, তখন একটি মুহূর্ত আসে যখন আপনি এই পৃথিবী থেকে অদৃশ্য হয়ে যান। আপনার শরীর সেখানেই থাকে, শ্বাস চলতে থাকে, হৃদয় স্পন্দিত হয়, কিন্তু আপনি অর্থাৎ আপনার চেতনা সেখানে থাকে না। কখনো কি আপনি ভেবেছেন যে সেই সময় আপনি কোথায় থাকেন? নিদ্রা কি শুধুমাত্র শরীরের ক্লান্তি দূর করার একটি উপায়, না এটি আত্মার এমন এক গোপন যাত্রা যা বিজ্ঞানও পুরোপুরি জানে না? আমাদের প্রাচীন শাস্ত্রগুলি বলে যে নিদ্রা হল মৃত্যুর ছোট বোন, কারণ প্রত্যেক রাত্রে যখন আমরা ঘুমাই তখন আমরা একভাবে মরে যাই এবং প্রত্যেক সকালে যখন আমরা জেগে উঠি তখন আমাদের পুনর্জন্ম হয়। কিন্তু এই ঘুমোনো এবং জেগে ওঠার মাঝের সময়ে আত্মা কি করে? এটি কি শরীরের খাঁচায় বন্দি থাকে, না এটি সেই লোকদের যাত্রায় বেরিয়ে পড়ে যারা আমাদের জাগ্রত অবস্থা থেকে অনেক দূরে? আজ আমরা সেই রহস্য থেকে পর্দা তুলব যা আপনার প্রত্যেক রাতের নিদ্রায় লুকিয়ে আছে। গরুড় পুরাণ এবং মান্ডুক্য উপনিষদে এই অবস্থার খুব গভীর বর্ণনা পাওয়া যায়। শাস্ত্রগুলির মতে মানুষের চেতনার তিনটি অবস্থা আছে: জাগ্রত, স্বপ্ন এবং সুষুপ্তি। জাগ্রত সেই অবস্থা যাতে এখন আপনি আছেন, আমার কণ্ঠস্বর শুনছেন এবং সংসার দেখছেন। এতে আত্মা শরীর এবং ইন্দ্রিয়গুলির মাধ্যমে কাজ করে। দ্বিতীয় অবস্থা হল স্বপ্ন, যখন শরীর ঘুমিয়ে পড়ে কিন্তু মন জেগে থাকে। এতে আমরা স্বপ্ন দেখি। কিন্তু সবচেয়ে রহস্যময় অবস্থা হল তৃতীয়টি, যাকে সুষুপ্তি বলা হয়। এটি সেই অবস্থা যাকে আমরা গভীর নিদ্রা বলি, যেখানে না কোনো স্বপ্ন থাকে, না কোনো চিন্তা, শুধু একটি গভীর নীরবতা এবং অন্ধকার থাকে। বিজ্ঞান বলে এটি সেই সময় যখন মস্তিষ্ক পুরোপুরি শান্ত হয়, কিন্তু আধ্যাত্ম বলে যে এটিই সেই সময় যখন আত্মা তার শরীরের বন্ধনগুলিকে ঢিলা করে দেয় এবং সূক্ষ্ম লোকগুলির যাত্রায় বেরিয়ে পড়ে। আপনার সাথে কখনো কি এমন হয়েছে যে আপনি গভীর নিদ্রায় আছেন এবং হঠাৎ আপনাকে একটি জোরালো ঝাঁকুনি লাগে, যেন আপনি কোনো উচ্চতা থেকে পড়ে যাচ্ছেন এবং আপনার চোখ খুলে যায়, আপনার হৃদয় জোরে জোরে ধড়কায় এবং আপনি ঘাবড়ে যান? বিজ্ঞান এটিকে হিপনিক জার্ক বলে এবং এটিকে পেশির টান হিসেবে মনে করে, কিন্তু আত্মরহস্যের দৃষ্টিতে এটি অন্য কিছু। এটি সেই মুহূর্ত যখন আপনার আত্মা শরীর থেকে বাইরে বেরিয়ে যাত্রা করছে এবং হঠাৎ কোনো বাইরের আওয়াজ বা গোলমালের কারণে তাকে খুব দ্রুত শরীরে ফিরে আসতে হয়।
আত্মা এবং শরীরের এই মিলন এত দ্রুত হয় যে শরীরে একটি ঝাঁকুনি লাগে। এটি সেই কথার সবচেয়ে বড় প্রমাণ যে নিদ্রায় আত্মা শরীর থেকে একটু আলাদা হয়ে যায়। বেদগুলি বলে যে আত্মা কখনো ঘুমায় না, ঘুমানো শুধুমাত্র শরীর এবং মনের স্বভাব। আত্মা তো সাক্ষী, সে নিরন্তর জাগ্রত। যখন শরীর ক্লান্ত হয়ে যায় তখন আত্মা তাকে বিশ্রাম দেওয়ার জন্য তার শক্তি সংগ্রহ করে নেয়। যেমন একটি ড্রাইভার গাড়ি থামিয়ে বাইরে হাঁটতে বেরিয়ে যায়, সেইভাবে গভীর নিদ্রায় আত্মা শরীররূপী গাড়িকে দাঁড় করিয়ে দেয় এবং নিজে তার মূল উৎস অর্থাৎ ব্রহ্মলোক বা অন্য সূক্ষ্ম লোকগুলির দিকে আকর্ষিত হয়ে যায়। এটিই কারণ যে যখন আমরা খুব গভীর নিদ্রা থেকে জেগে উঠি তখন আমরা একটি অদ্ভুত শান্তি এবং তাজা অনুভব করি। এই তাজা শুধুমাত্র শারীরিক বিশ্রামের জন্য নয়, এটি সেই দিব্য শক্তির যা আত্মা তার যাত্রা থেকে নিয়ে ফিরেছে। কিন্তু এখানে একটি খুব বড় প্রশ্ন ওঠে, যদি আমরা প্রত্যেক রাতে কোনো অন্য লোকে যাই, যদি আমরা দেবী দেবতা বা পিতৃদের সাথে মিলি, তাহলে সকালে আমাদের কিছু মনে থাকে না কেন? আমরা সব কিছু ভুলে যাই কেন? এর উত্তর আমাদের শাস্ত্রগুলিতে মায়ার আবরণের রূপে দেওয়া হয়েছে। যেমন একটি শিশু গর্ভে সব কিছু জানে, কিন্তু জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে কাঁদে এবং সব ভুলে যায়, সেইভাবে যখন আত্মা সুষুপ্তি লোক থেকে ফিরে শরীরে প্রবেশ করে তখন তাকে ভুলে যাওয়ার টিকা লাগানো হয়। কারণ যদি আপনার রাত্রির যাত্রা মনে থাকত, যদি আপনার সেই স্বাধীনতা মনে থাকত যা শরীরের বাইরে আছে, তাহলে আপনি এই ভৌতিক দুনিয়ায় ফিরে আসতে চাইতেন না। আপনি এই শরীরের সীমাবদ্ধতায় দমবন্ধ হয়ে যেতেন। এই জন্য প্রকৃতি এই ব্যবস্থা করেছে যে আপনি যাত্রা করুন, শক্তি নিয়ে আসুন, কিন্তু স্মৃতিগুলি সেখানেই ছেড়ে আসুন। তবুও কিছু স্মৃতি ছুটে যায় যাদের আমরা স্বপ্ন বলি। কখনো কখনো আপনার এমন স্বপ্ন আসে যা খুব বাস্তব মনে হয়। আপনি কোনো সুন্দর জায়গায় আছেন, বাতাসে উড়ছেন বা কোনো এমন ব্যক্তির সাথে মিলছেন যিনি এখন এই দুনিয়ায় নেই। এবং যখন আপনি জেগে ওঠেন তখন আপনার মনে হয় যে এটি স্বপ্ন ছিল না, এটি সত্যি ছিল। গরুড় পুরাণের মতে এটি সত্যিই আত্মার যাত্রার অংশ। যখন আত্মা শরীর থেকে বেরিয়ে যায় তখন সে সময় এবং স্থানের সীমাবদ্ধতা থেকে মুক্ত হয়ে যায়। সে এক মুহূর্তে হাজার মাইল দূরে যেতে পারে, সে তাদের সাথে মিলতে পারে যারা শরীর ছেড়ে গেছে। অনেকবার আমাদের পূর্বপুরুষেরা আমাদের স্বপ্নে আসেন, তারা আমাদের কোনো বার্তা দেয় বা শুধু আমাদের দেখে। এটি শুধুমাত্র মনের ভুল নয়, এটি দুটি আত্মার মিলন যা একই স্তরে, যাকে আমরা আস্ট্রাল প্লেন বা সূক্ষ্মলোক বলি, সেখানে মিলেছে।
এই যাত্রার সময় আত্মা শরীর থেকে পুরোপুরি আলাদা হয় না। যদি সে পুরোপুরি আলাদা হয়ে যায় তাহলে মৃত্যু হয়ে যাবে। আত্মা এবং শরীরের মাঝে একটি সূক্ষ্ম এবং উজ্জ্বল সুতো যুক্ত থাকে, যাকে পাশ্চাত্য জগতে সিলভার কর্ড বা রজতরজ্জু বলা হয় এবং আমাদের যোগশাস্ত্রগুলিতে এটিকে প্রাণসূত্র বলা হয়েছে। এই সুতো অসীম দৈর্ঘ্য পর্যন্ত টানা যায়। আত্মা ব্রহ্মাণ্ডের যে কোনো কোণে চলে যাক, এই সুতো তাকে ফিরে তার শরীরে টেনে নেয়। যখন আমরা সকালে জেগে উঠি তখন এটি সেই সুতো যা আত্মাকে ফিরে শরীরের কাঠামোয় ফিট করে। মৃত্যুর সময় এই সুতোই ছিঁড়ে যায়, কিন্তু নিদ্রায় এটি অটুট থাকে। এখন একটু গভীর রহস্যের দিকে চলুন। আমাদের ঋষিরা বলেছেন যে নিদ্রায় আমরা শুধুমাত্র এদিক ওদিক ঘুরি না, বরং আমরা আমাদের কর্মের হিসাব অনুসারে বিভিন্ন লোকে যাই। একজন সাত্ত্বিক ব্যক্তি যিনি সারাদিন ভালো কর্ম করেন, পূজা পাঠ করেন এবং যার মন শান্ত, তার আত্মা নিদ্রায় উচ্চ লোকের দিকে যায়। সেখানে তার দিব্য শক্তি মেলে, জ্ঞান মেলে। তাই এমন লোকেরা কম ঘুমিয়েও তরতাজা থাকেন। যেখানে যে ব্যক্তি সারাদিন ক্রোধ, লোভ বা হিংসায় থাকে, যার বৃত্তি তামসিক, তার আত্মা নিদ্রায় নিচু লোক বা অন্ধকারময় স্থানের দিকে আকৃষ্ট হয়। তাই এমন লোকেরা আট থেকে দশ ঘন্টা ঘুমানোর পরেও ক্লান্ত হয়ে ওঠেন। তাদের মন ভারী থাকে, কারণ তাদের আত্মা নিদ্রায় বিশ্রাম করছে না, বরং সে তার নিজের নেগেটিভ শক্তির লোকে সংঘর্ষ করছে। এতে এটি প্রমাণিত হয় যে আপনার নিদ্রার গুণমান আপনার বিছানায় নির্ভর করে না, বরং আপনার কর্মের উপর। আপনি অনুভব করেছেন যে যেদিন আপনি খুব খুশি হন বা কোনো ভালো কাজ করেন, সেদিন নিদ্রা খুব গভীর আসে, এবং যেদিন আপনি কারো সাথে ঝগড়া করেন বা কাউকে দুঃখ দেন, সেদিন রাত্রিভর অস্থিরতা থাকে। সেই অস্থিরতা শরীরে নয়, সেই আত্মার। কারণ নেগেটিভ কর্ম আত্মার পায়ে বেরি পরিয়ে দেয় এবং তাকে উপরের লোকে যাওয়া থেকে বাধা দেয়। আত্মা উঠতে চায়, কিন্তু কর্মের ভার তাকে শরীরের চারপাশেই বেঁধে রাখে। এই সংঘর্ষকেই আমরা খারাপ স্বপ্ন বা অনিদ্রা বলি। নিদ্রায় আত্মার এই যাত্রার আরও একটি দিক আছে যা বোঝা প্রত্যেক সাধকের জন্য দরকারি। সেটি হল ভবিষ্যতের সংকেত। আপনার সাথে কখনো কি এমন হয়েছে যে আপনি স্বপ্নে কোনো ঘটনা দেখেছেন এবং কয়েকদিন পর সেটি সত্য হয়ে গেছে? এটিকে আমরা পূর্বাভাস বলি। এটি কিভাবে সম্ভব? যদি স্বপ্ন শুধুমাত্র মস্তিষ্কের উপজ হয়, তাহলে সে ভবিষ্যৎ কিভাবে জানতে পারে? এর উত্তর হলো এটা যে যখন আত্মা শরীরের সীমাবদ্ধতা থেকে বাইরে বেরিয়ে যায়, তখন সে সময় কাল থেকেও উপরে উঠে যায়।
সেখানে অতীত, ভবিষ্যৎ এবং বর্তমান একসাথে দেখা যায়। সেই অবস্থায় আত্মা আসন্ন কোনো ঘটনার ঝলক দেখে নেয় এবং যখন সে ফিরে শরীরে আসে, তখন সেই স্মৃতি একটি স্বপ্নের রূপে আমাদের চেতন মনে থেকে যায়। এটা ঈশ্বরের উপায় আমাদের সতর্ক করার বা প্রস্তুত করার। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন এটি যে আত্মা যায় কোথায়? যোগবশিষ্ঠে বলা হয়েছে যে প্রত্যেক রাত্রে আত্মা তার বাস্তবিক ঘর অর্থাৎ পরমাত্মার কাছে যাওয়ার চেষ্টা করে। সারাদিন আমরা দুনিয়ায় হারিয়ে থাকি, মায়ায় জড়িয়ে থাকি, কিন্তু আমরা ভুলে যাই যে আমরা কে। কিন্তু রাত্রে যখন ইন্দ্রিয়গুলি শান্ত হয়ে যায়, যখন দুনিয়ার শোরগোল থেমে যায়, তখন আত্মাকে তার ঘরের স্মৃতি মনে আসে। সে দৌড়ে সেই পরম প্রকাশের দিকে যায় যেখান থেকে সে এসেছে। সুষুপ্তি অবস্থায় অর্থাৎ গভীর নিদ্রায় আমরা ঈশ্বরের সবচেয়ে কাছে থাকি। এই জন্য গভীর নিদ্রায় আমরা যে আনন্দ পাই সেটি কোনো সাংসারিক সুখের থেকে বড়। সেই আনন্দ খাবারে নয়, সেই আনন্দ অর্থের নয়, সেই আনন্দ তার উৎসের সাথে মিলনের, আত্মার পরমাত্মার সাথে মিলনের। যদিও সেটি কয়েক মুহূর্তের জন্য হোক, কিন্তু সেই মিলনই আমাদের পরের দিন জীবনযাপনের শক্তি দেয়। যদি মানুষকে ঘুমাতে না দেওয়া হয় তাহলে সে পাগল হয়ে যেতে পারে, কারণ তার ব্যাটারি ডিসচার্জ হয়ে যাবে। তার সেই কসমিক এনার্জি বা ব্রহ্মাণ্ডীয় শক্তি মিলবে না যা শুধুমাত্র নিদ্রায় সেই লোক থেকে মেলে। এখন আপনি ভাবুন, যদি নিদ্রা এত সুন্দর হয়, যদি এতে আমরা ঈশ্বরের কাছে যাই, তাহলে আমরা মৃত্যু থেকে এত ভয় পাই কেন? যদিও শাস্ত্রগুলি বলে যে মৃত্যু একটি লম্বা নিদ্রাই এবং নিদ্রা একটি ছোট্ট মৃত্যু। আমাদের সাধুরা এটিকে খুব সুন্দর শব্দে বোঝান। তারা বলেন, প্রত্যেক রাত্রে আমরা আমাদের ছোট আমি অর্থাৎ অহংকারকে ছেড়ে সেই বড় আমি অর্থাৎ পরমাত্মায় বিলীন হই। এটিই কারণ যে নিদ্রায় কেউ ধনী হয়, কেউ গরিব হয়, কেউ রাজা হয়, কেউ রঙ্ক নয়, সেখানে সবাই সমান, কারণ সেখানে শুধুমাত্র শুদ্ধ চেতনা থাকে। এটি এই কথার প্রমাণ যে আমাদের আসল স্বরূপে কোনো ভেদ নেই। এই ভেদ শুধুমাত্র জেগে ওঠার পর শুরু হয়, যখন আমরা আমাদের শরীর এবং আমাদের নামের সাথে যুক্ত হয়ে যাই। কিন্তু এই যাত্রায় একটি বিপদও আছে। এমন অনেকবার লোকদের মনে প্রশ্ন আসে, কি হবে যদি আত্মা শরীর থেকে বাইরে গিয়ে ফিরে আসতে ভুলে যায়? বা কি হবে যদি সেই খালি শরীর কোনো অন্য খারাপ আত্মা দখল করে নেয়? এই ভয় স্বাভাবিক, কিন্তু প্রকৃতির নিয়ম খুব কঠোর।
গরুড় পুরাণের মতে যে শরীরকে যে আত্মার জন্য তৈরি করা হয়েছে তার উপর শুধুমাত্র সেই আত্মার অধিকার থাকে। যতক্ষণ সেই শরীরের আয়ু অবশিষ্ট আছে ততক্ষণ কোনো অন্য আত্মা তাতে প্রবেশ করতে পারে না। সেই প্রমাণসূত্র বা সেই রূপোর ডোর যার উল্লেখ আমরা করেছি, সেটি একটি নিরাপত্তা কবচের মতো কাজ করে। এটি আত্মাকে ভুল ভুলায় ভুলতে দেয় না। আত্মা যত দূরেই যাক, যত তাড়াতাড়ি শরীরে বিপদের আভাস হয়ে বা যত তাড়াতাড়ি সকাল হয়, আত্মাকে এক সেকেন্ডের হাজার ভাগে ফিরে টেনে নেওয়া হয়। তবুও আমাদের বড়রা সবসময় বলে এসেছে, ঘুমানোর সময় দিকের খেয়াল রাখতে হবে। দক্ষিণ দিকে পা করে ঘুমানো উচিত নয় বা সূর্যাস্তের সময় ঘুমানো উচিত নয়। এর পেছনেও আত্মিক বিজ্ঞান কাজ করে। সন্ধ্যাকাল সেই সময় যখন দিন এবং রাত্রি মেলে। এই সময় বায়ুমণ্ডলে অনেক অতৃপ্ত আত্মা এবং নেগেটিভ শক্তিগুলি সক্রিয় হয়। যদি আপনি এই সময় ঘুমান, তাহলে আপনার আত্মা শরীর থেকে বাইরে বেরিয়ে এই নেগেটিভ শক্তিগুলির সংস্পর্শে আসতে পারে। এতে খারাপ স্বপ্ন আসে, মন অশান্ত হয় এবং অনেকবার শরীরে ভারীপন অনুভব হয়, যাকে আমরা স্লিপ প্যারালিসিস বলি। বিজ্ঞান এটিকে মস্তিষ্কের অবস্থা মনে করে, কিন্তু আধ্যাত্মিকভাবে এটি সেই অবস্থা যখন আত্মা শরীরে ফিরে আসার চেষ্টা করে, কিন্তু কোনো নেগেটিভ শক্তি তাকে আটকে রাখছে বা দাবিয়ে রাখছে। তাই আমাদের শাস্ত্রগুলিতে ঘুমানোর নিয়ম তৈরি করা হয়েছে যাতে আপনার রাত্রির যাত্রা নিরাপদ থাকে। এখন একটি খুবই আকর্ষণীয় বিষয়ে আসুন, সেটি হলো স্বপ্নে মৃত লোকদের আসা। এটি নিদ্রার অবস্থার সবচেয়ে ভাবুক দিক। যখন আমরা জেগে থাকি তখন আমাদের এবং পিতৃদের মাঝে একটি দেওয়াল থাকে। এই ভৌতিক দুনিয়ার দেওয়ালে আমরা তাদের দেখতে পারি না, শুনতে পারি না, কিন্তু নিদ্রায় এই দেওয়াল পড়ে যায়। যখন আপনার আত্মা সূক্ষ্ম শরীর অর্থাৎ অ্যাস্ট্রাল বডিতে থাকে, তখন সে সেই ফ্রিকোয়েন্সিতে কম্পন করে যাতে পিতৃদের আত্মাগুলি করে। তাই মিলন সম্ভব হয়। অনেকবার এই মিলন শুধুমাত্র আপনার স্মৃতিগুলির খেলা হয়, কিন্তু এর চিহ্নিতকরণ কি? কিভাবে জানব যে তারা সত্যিই এসেছিলেন না এটি শুধুমাত্র স্বপ্ন ছিল? এর চিহ্নিতকরণ খুব সহজ। যদি স্বপ্নে আপনার পিতৃরা খুব শান্ত দেখা যায়, তাদের মুখে একটি উজ্জ্বলতা থাকে এবং তারা আপনাকে কোনো পরামর্শ দেয় বা শুধু চুপচাপ দাঁড়িয়ে থাকে এবং জেগে ওঠার পর আপনার ভয় লাগে না, বরং একটি শান্তি অনুভব হয়, তাহলে বুঝে নিন যে তারা সত্যিই আপনার সাথে মিলতে এসেছিল। তারা সূক্ষ্মলোকে আপনার আত্মার সাথে মিলেছে, তারা আপনাকে আশীর্বাদ দিয়েছে। কিন্তু যদি তারা স্বপ্নে দুঃখী দেখা যায়, কাঁদতে দেখা যায় বা আপনার কাছে কিছু চাইছে, যেমন খাবার বা জল, তাহলে এটি সংকেত যে তাদের আত্মার শান্তি মেলেনি, তারা কষ্টে আছে এবং আপনার কাছে সাহায্যের আর্জি করছে।
এমন স্বপ্নগুলিকে উপেক্ষা করা উচিত নয়। এটি আত্মার ডাক যা নিদ্রার মাধ্যমে আপনার কাছে পৌঁছেছে, কারণ জেগে থাকতে আপনি তাদের কণ্ঠস্বর শুনতে পাননি। যোগনিদ্রার বিজ্ঞান বলে যে আমরা আমাদের নিদ্রাকে একটি সাধনা বানাতে পারি। সাধারণ মানুষ অজ্ঞানে ঘুমায়, কিন্তু একজন যোগী সচেতনে ঘুমায়। এটিকে যোগনিদ্রা বলা হয়। এতে শরীর ঘুমিয়ে পড়ে, কিন্তু চেতনা জেগে থাকে। এটি সেই অবস্থা যাকে ভগবান বিষ্ণুর অবস্থা বলা হয়। ক্ষীরসাগরে শেষ নাগের উপর শুয়ে ভগবান বিষ্ণু ঘুমাচ্ছেন না, তিনি যোগনিদ্রায় আছেন। তিনি দেখছেন, শুনছেন, পালন করছেন, তবুও বিশ্রামে আছেন। আমরা সাধারণ মানুষ সেই স্তরে পৌঁছতে পারি না, কিন্তু আমরা আমাদের নিদ্রার গুণমান পরিবর্তন করতে পারি এবং এর উপায় খুব সহজ এবং এই উপায় আপনার জীবন পরিবর্তন করতে পারে। ঘুমানোর ঠিক আগের দশ মিনিট সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটিই সেই সময় যা নির্ধারণ করে যে আপনার আত্মা রাতভর কোথায় যাত্রা করবে। প্রায়শই আমরা কি করি? ঘুমানোর আগে মোবাইল দেখি, খারাপ খবর পড়ি বা সারাদিনের ঝগড়াগুলি স্মরণ করি। এর ফলস্বরূপ এটি হয় যে আমরা নেগেটিভ চিন্তাগুলির সাথে নিদ্রায় যাই। আমাদের আত্মা রাত্রিভর সেই নেগেটিভ লোকগুলির চক্কর লাগিয়ে থাকে এবং আমরা সকালে ক্লান্ত হয়ে উঠি। কিন্তু যদি আপনি ঘুমানোর ঠিক আগে সব কিছু ছেড়ে দেন, মোবাইল দূরে রাখেন এবং পাঁচ মিনিটের জন্য আপনার বিছানায় বসে ঈশ্বরের ধ্যান করেন বা শুধু আপনার শ্বাসগুলি দেখেন এবং মনে এই সংকল্প নেন যে আজকের দিন শেষ হয়েছে, আমি আমার সব চিন্তাগুলিকে এখানেই ছেড়ে দিচ্ছি এবং এখন আমি একটি দিব্য যাত্রায় যাচ্ছি। যখন আপনি এই ভাবের সাথে ঘুমান, যাকে সাত্ত্বিক নিদ্রা বলা হয়, তাহলে আপনার আত্মা একটি রকেটের মতো সোজা উচ্চ লোকের দিকে যায়। সেখানে তার দেবতা এবং সিদ্ধ আত্মাদের সঙ্গ মেলে। সেখান থেকে সে এমন জ্ঞান নিয়ে ফেরে যা জেগে ওঠার পর আপনাকে হঠাৎ বুঝিয়ে দেয়। আপনার সাথে কখনো কি এমন হয়েছে যে আপনি কখনো সমস্যায় আটকে আছেন, অনেক চিন্তা করেছেন, কিন্তু সমাধান মেলেনি? তারপর আপনি ঘুমিয়ে গেলেন এবং সকালে উঠতেই আপনার হঠাৎ তার সমাধান মিলে গেল। আপনি ভাবেন যে মস্তিষ্ক তরতাজা হয়ে গেছে, তাই সমাধান মিলেছে। কিন্তু আত্মরহস্য এটি যে আপনার আত্মা রাত্রে সেই লোকে গিয়েছিল যেখানে সব জ্ঞান উপস্থিত, সেখান থেকে সে সেই সমাধান নিয়ে এসেছে। দুনিয়ার অনেক বড় বিজ্ঞানী এবং শিল্পী মেনেছে যে তাদের সবচেয়ে বড় চিন্তাগুলি রাতের নিদ্রায় বা ঢুলতে এসেছে। এটি সংযোগ নয়, এটি আত্মার ক্ষমতা।
কিন্তু নিদ্রা কি প্রত্যেক রাত্রে আমাদের সেই এক জায়গায় নিয়ে যায়? না, এটি আমাদের ভাবের উপর নির্ভর করে। একজন মা যখন তার সন্তানের পাশে ঘুমোয়, তখন তার আত্মা রাত্রিভর সেই সন্তানের আত্মার চারপাশে একটি নিরাপত্তা ঘেরা তৈরি করে রাখে। তার শরীর ঘুমায়, কিন্তু তার আত্মা পাহারা দেয়। এই জন্য সন্তানের সামান্য নড়াচড়াতেও মায়ের চোখ খুলে যায়। এটি কোনো বায়োলজিক্যাল অ্যালার্ম নয়, এটি আত্মিক সংযোগ। একইভাবে যখন আমরা কাউকে খুব প্রেম করি, তাহলে নিদ্রায় আমাদের আত্মাগুলি প্রায়শই একে অন্যের সাথে মেলে। তাই প্রেমিকরা প্রায়শই বলে যে তারা একই স্বপ্ন দেখেছে বা একই সময়ে একে অন্যকে স্মরণ করেছে। নিদ্রায় দূরত্ব মিটে যায়, সেখানে না কোনো ভিসা লাগে না টিকিট। আত্মা শুধুমাত্র সংকল্প মাত্রে সেখানে পৌঁছে যায় যেখানে তার প্রেম আছে। গরুড় পুরাণে আরও একটি গভীর রাজ লুকিয়ে আছে। সেটি বলে যে লোকেরা মৃত্যুর পর কাছে আছে, অর্থাৎ যাদের সময় পূর্ণ হতে চলেছে, তাদের নিদ্রার প্যাটার্ন পরিবর্তিত হয়ে যায়। তারা হয় খুব বেশি ঘুমোতে শুরু করে বা তাদের নিদ্রা পুরোপুরি উড়ে যায়। এমন হয় কারণ তাদের আত্মা ধীরে ধীরে শরীর থেকে তার বন্ধন ঢিলা করা শুরু করে। সে সেই লোকের প্রস্তুতি শুরু করে যেখানে তাকে স্থায়ীভাবে যেতে হবে। এমন লোকদের প্রায়শই স্বপ্নে তাদের মৃত আত্মীয়রা দেখা যেতে শুরু করে। তারা তাদের নিতে আসতে শুরু করে। এটি ভয়ঙ্কর নয়, এটি আত্মার স্বাগত অনুষ্ঠান। নিদ্রা তাদের রিহার্সাল করায় যে কিভাবে শরীর ছাড়তে হয়, যাতে যখন শেষ সময় আসে তখন তাদের ভয় না লাগে। নিদ্রা একটি বরদান যাকে আমরা বুঝি না। আমরা এটিকে শুধুমাত্র সময়ের বরবাদ মনে করি। আমাদের মনে হয় যে যদি আমরা কম ঘুমাই তাহলে বেশি কাজ করব, কিন্তু আমরা ভুলে যাই যে শরীর মেশিন নয় এবং আত্মা গোলাম নয়। তাকে প্রত্যেক রাত্রে তার ঘরে যেতে হয়, তাকে প্রত্যেক রাতে তার ব্যাটারি চার্জ করতে হয়। যদি আমরা তাকে এই সুযোগ না দেই তাহলে আমরা ভেতর থেকে খালি হয়ে যাব। ডিপ্রেশন, চিন্তা, টেনশন এসব আর কিছু নয়, শুধুমাত্র আত্মার কান্না। সে চিৎকার করে বলছে, আমার বিশ্রাম চাই, আমাকে আমার উৎসের সাথে মিলতে দাও, আমাকে সেই লোকে যেতে দাও যেখানে শান্তি আছে। তাহলে প্রশ্ন এটি যে আমরা আমাদের রাত্রির যাত্রাকে কিভাবে সংশোধন করব? কিভাবে আমরা এটি নিশ্চিত করব যে আমরা প্রত্যেক রাত্রে নরক বা অন্ধকারে নয়, বরং স্বর্গ এবং আলোয় যাই? এর উত্তর আমাদের ঋষিরা সংকল্প শক্তিতে বলেছে।
ঘুমানোর আগে আপনি যে শেষ চিন্তা আপনার মনে ঢোকান, সেটিই আপনার রাত্রির দিক নির্ধারণ করে। যদি আপনি ভয়ের সাথে ঘুমান তাহলে ভয়ঙ্কর লোকে যাবেন। যদি আপনি কৃতজ্ঞতা অর্থাৎ থ্যাঙ্কুয়ের ভাবের সাথে ঘুমান তাহলে দেবতাদের লোকে যাবেন। এটি আপনার হাতে আছে যে আপনি আপনার টিকিট কোথায় কাটবেন। এই পুরো আলোচনার সার এটি যে নিদ্রা শুধুমাত্র একটি শারীরিক ক্রিয়া নয়, এটি আত্মার মুক্তির একটি দৈনিক অভ্যাস। প্রতি রাতে ঈশ্বর আমাদের এই সুযোগ দেন যে আমরা আমাদের শরীরের খাঁচা থেকে বাইরে বেরিয়ে আমাদের বাস্তবিকতাকে চিনতে পারি। যদি আপনি আপনার নিদ্রাকে সংশোধন করেন তাহলে আপনার জাগ্রত জীবন নিজে থেকে পরিবর্তিত হয়ে যাবে। তাহলে এখন প্রশ্ন আসে যে আমরা কি উপায় করব যাতে আমাদের এই আত্মিক যাত্রা নিরাপদ এবং পবিত্র হয়। গরুড় পুরাণ এবং আমাদের বড়দের মতে ঘুমানোর আগে এই তিনটি ছোট নিয়ম অবশ্যই অবলম্বন করতে হবে। প্রথম নিয়ম হল শুদ্ধি। আপনার বিছানায় যাওয়ার আগে আপনার হাত এবং পা ঠান্ডা জলে অবশ্যই ধুয়ে নিন। বিজ্ঞান বলে যে এতে শরীরের তাপমাত্রা সঠিক হয়, কিন্তু শাস্ত্রগুলি বলে যে সারাদিন আমরা যে স্থানগুলিতে হাঁটি সেখানের নেগেটিভ শক্তি আমাদের পায়ে লেগে যায়। পা ধোয়ার সঙ্গে সঙ্গে সেই শক্তি চলে যায় এবং আপনি বিছানায় পবিত্র হয়ে ওঠেন। দ্বিতীয় নিয়ম হল দিক। কখনো উত্তর দিকে মাথা করে ঘুমাবেন না, এটি মৃত্যুর দিক মনে করা হয়। সবসময় পূর্ব বা দক্ষিণের দিকে মাথা করে ঘুমান। দক্ষিণ দিক যমের দিক, এবং যখন আমরা সেখানে মাথা রাখি তখন আমরা যমের নিয়মের প্রতি সমর্পণ দেখাই, যাতে আমাদের গভীর এবং স্বপ্নহীন নিদ্রা মেলে। তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ উপায় হল ক্ষমা। বিছানায় শুয়ে পড়ার পর এবং চোখ বন্ধ করার আগে সেই সব লোকদের মনে মনে ক্ষমা করুন যারা আজ আপনাকে দুঃখ দিয়েছে, এবং আপনি সেই সবের কাছে ক্ষমা চান যাদের আপনি দুঃখ দিয়েছেন। আপনার মন থেকে প্রত্যেক ভার নামান, বলুন, হে পরমাত্মা, আজকের দিন আমি আপনাকে সমর্পণ করছি। আমার ভালো কর্মও আপনার এবং খারাপ কর্মও আপনার। আমি এখন খালি হয়ে ঘুমোতে চাই। যখন আপনি এই খালিত্বের সাথে ঘুমান তখন বিশ্বাস করুন আপনার আত্মা সোজা সেই পরমধামের যাত্রা করবে যেখানে শুধুমাত্র শান্তি এবং আনন্দ আছে। মনে রাখুন, নিদ্রা হল মৃত্যুর রিহার্সাল। যেভাবে আমরা প্রত্যেক দিন কাপড় পরিবর্তন করি, সেইভাবে নিদ্রা আমাদের শেখায় যে শরীর ছাড়া কত সহজ এবং স্বাভাবিক। যিনি নিদ্রাকে বোঝেন তার মৃত্যুর ভয় স্থায়ীভাবে শেষ হয়ে যায়।
পরের বার যখন আপনি ঘুমোতে যাবেন তখন ভয় পাবেন না, শুধু হাসুন যে এখন আপনি আপনার আসল ঘরে যাচ্ছেন। যদি আজকের এই ভিডিও আপনাকে আপনার নিদ্রা এবং আত্মাকে একটি নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে সাহায্য করেছে, তাহলে নিচে কমেন্টে লিখুন, আমি শান্ত আছি। এই ভিডিওটি আপনার সেই বন্ধু এবং পরিবারের সদস্যদের সাথে শেয়ার করুন যাদের খারাপ স্বপ্ন আসে বা যারা ঘুমের ওষুধ খেয়ে ঘুমায়। হয়তো এই জ্ঞান তাদের রাত্রিগুলি পরিবর্তন করে দেবে। এবং এমনই আত্মিক রহস্যগুলি জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শুভরাত্রি, শুভযাত্রা, জয় শ্রীকৃষ্ণ।